আজ অনেকগুলো বছর হয়ে গেছে তপতী বাবার বাড়িতে আর যায় না, কিন্তু তার সবসময় মন চায় সে একটু বাবার বাড়ি যাক। কিন্তু কি করবে, সেই রাস্তাটা পুরোটাই বন্ধ করেছে সে নিজে হাতে। সে যে কাজটা করেছিল, বাবা বহুবার বারণ করেছিল, এটা করিস না, এটা করিস না, অনেক জোর করেছিল, অনেক শাসন করেছিল, কিন্তু তবুও তপতী শোনেনি, সেই কাজটাই সে করেছে। আর তারপর থেকে চিরতরে তার বাবার বাড়িতে যাওয়া বন্ধ। না বাবা তার বাড়িতে আসে, না বাবার বাড়ি কেউ তার বাড়িতে আসে, না সে বা তার বাড়ির কেউ তার বাপের বাড়িতে যায়। আজকের দিনটা ছিল তার বাবার জন্মদিন। সে ভীষণভাবে বাবার কথা মনে করে প্রত্যেকটা বছর জন্মদিনের দিনটা। সে বিয়ের আগে যখন বাবার জন্মদিন হতো, অনেক বড় করে ও যেটুকু পারতো সেইটুকুই তপতী করত। তপতী ছোট থেকে দেখেছে ওর ঠাকুমা তার বাবার জন্মদিন পালন করত, একটু পায়েস রান্না করে সে ছেলের সামনে দিত। তারপরে সে দেখেছে তার ঠাকুমা যখন চলে যায় তার মাও ঠিক একই করত, পায়েস রান্না করে তার বাবার সামনে দিত। কিন্তু তপতী যখন বড় হয়েছিল, টিউশনি করতো তপতী, সেই সময় তপতী টিউশনির পয়সা দিয়ে বাবার জন্য কেক আনতো, মাকে বলতো পায়েস রান্না করে দাও, বাবার দুই একজন বন্ধুকে বলতো, বলে তপতী বাবার জন্মদিনটা সুন্দর করে পালন করতো। আজ সাত বছর হয়ে গেছে, সেটা আর তপতির ভাগ্যে হয় না, বাবার সঙ্গে দেখাই হয় না তার আবার জন্মদিন পালন। কিন্তু এই দিনটাতে বাবাকে ভীষণ মিস করে। ইচ্ছে হয় তপতির বাবার পায়ে হাত দিয়ে একটু প্রণাম করুক, কিন্তু কি করবে, উপায় যে নেই কোনোভাবেই। তপতী যখন টিউশনি করে সেই সময় যে বাড়িতে সে পড়াতে যেত, যে বাড়ির মেয়েটাকে, তার দাদা তপতিকে খুব ভালোবেসেছিল। তপতিও আস্তে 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 করে সেই ছেলেটিকে ভালোবাসতে শুরু করে। তার নাম বরুণ। বাবার বাড়ির থেকে যখন জানতে পারলো তপতির যে বরুণকে বরুণের সঙ্গে তপতির কোনো একটা সম্পর্ক, তখন তারা দুহাতে তপতিকে বারণ করলো যে ও ছেলে ভালো না, ওর সঙ্গে তুমি এরকম কিছু হতেই পারে না, আমরা কিন্তু বাড়ি থেকে কেউ মেনে নেব না। কিন্তু না, ও ভীষণ ভালো। তপতির চোখে বরুণ ছাড়া পৃথিবীতে যেন কোনো ভালো ছেলেই হয় না। কিন্তু বাবা মা সঙ্গে সঙ্গে অনেকগুলো সম্বন্ধ টম্বন্ধ আনলো। তপতিকে যদি তারা কেউ পছন্দ করে, তবে না, তাদের পছন্দতে কিছু গেল এলো না, কারণ তপতি সরাসরি বলে দিয়েছে সে বরুণকে ছাড়া কাউকে বিয়ে করবে না। সেই জন্য বাবা মার কিছু করার ছিল না, কিন্তু তবুও বাবা মা জোর করে তপতিকে বাড়িতে বের বাড়ি থেকে বের হতে দিত না। একদিন হঠাৎই মা একটু খেয়াল রাখেনি, ভেবেছে তপতি ঘরেই আছে, দেখে তপতি ঘরে নেই, তপতি চলে গেছে। তারপরে অনেকক্ষণ তাকে খুঁজে টুজে যাই হোক শুনতে পায় যে তপতি সেই বরুণদের বাড়িই চলে গেছে। আর বরুণদের বাড়ির প্রত্যেকেই তপতিকে বিয়ে করার জন্য, মানে ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য রাজিই ছিল। তো সেখানে তপতির সঙ্গে বরুণের বিয়েটাও হয়ে গেছে। সেজন্য বাড়ির থেকে তপতিকে কেউ আর আনতে টানতে যায়নি যে তুমি গেছো যাও, তোমার পথ ধরে তুমি গেছো। তপতির বাবা বারবার কিন্তু একটা কথা বলেছিল, তুমি যদি বরুণের সঙ্গে সম্পর্ক রাখো বা ওর সঙ্গে তুমি বিয়ে করো, মনে করবে আমাদের বাড়ির রাস্তা কিন্তু তোমার জন্য বন্ধ থাকবে, কোনোদিন এ বাড়িতে তুমি আসতে পারবে না, আর এই বাড়ির মানুষগুলোকে তোমার ভুলে যেতে হবে, এই বাড়ির মানুষগুলো তোমাকে ভুলে যাবে, তুমি যে এই বাড়িতে কোনোদিন ছিলে, এই বাড়ির মেয়ে ছিলে, সেটা তোমাকে কেউ মনে রাখবে না। সত্যি কিন্তু তাই করেছিল। তপতি ভেবেছিল এইসব কথাগুলো বোধহয় নিছকই বাবার আগের বসে বলছে, কিন্তু না, সত্যিই তাই করেছিল তপতির বাবা। সাত বছরেও তপতির বাবা বা বাবার বাড়ির কেউ তপতির একটা খবর নেয়নি, না মা, না বাবা, না দাদা বৌদিরা, না বোন, কেউ না। তপতি যেন পৃথিবীতে কেউ ছিল না বাবার বাড়ির দিক থেকে। আর তারপরে সে শ্বশুরবাড়িতে আসার পরে সে বুঝতে পারে। কিছুদিন বেশ ভালোই কেটেছিল বরুণের সঙ্গে। বরুণ বাইরে বাইরে কাজ করতো, মানে দুই এক মাস বাড়িতে থাকতো আর বাকিটাই সে বাইরে থাকতো। তো সেরকমই ছিল, কেটেছিল কয়েকটা দিন বেশ ভালো, কয়েকটা মাস। কিন্তু তারপরে সে বুঝতে পারে বরুণ সত্যি বোধহয় কি ঠিক না। প্রতিনিয়ত প্রত্যেকদিন সে বিভিন্ন নেশার মধ্যে ডুবে থাকতো, যেটা তপতি প্রথম দিন দেখে আঁতকে উঠেছিল যে তুমি এরকম, এটা তো আমি ভাবতেই পারি না। না, বরুণকে অনেক বলেছে তপতি, তুমি এরকম করো না, এগুলো খাওয়া ভালো না, অনেক কিছু প্রথম প্রথম বুঝিয়েছে, কিন্তু বোঝানোতে যখন কিছু হয়নি তখন অনেক অশান্তিও করেছে তপতি। দিনের পর দিন তপতি না খেয়ে থেকেছে, কিন্তু না, বরুণের তাতে কিচ্ছু যায় আসে না। কে না খেয়ে থাকলো, কে খেয়ে থাকলো, কে রাগ করলো, কে কাঁদলো, কে অভিমান করলো, এগুলোর মূল্যই তার কাছে কিছু ছিল না। সে যে সত্যি ভালোবাসতে জানে এটাই তপতি যেন ভুলে গেছিল। যে তপতি কাউকে ভালোবেসে বিয়ে করেছিল, সেই সেটা তার কাছে কত বড় ভুল ছিল। সে ভালোবাসতে জানে না, তপতি ভালোবাসতে জানে না বলেই তপতি এতটা ভুল করেছিল, এরকম একটা ভুল মানুষকে ভালোবেসেছিল। আদতেও প্রকৃত ভালোবাসতে সে জানে না, শেখেনি ভালোবাসা কি, তাই জন্য তো ভুল মানুষকে পছন্দ করেছিল। নিজেকে নিজে কষ্ট দেয় তখন তপতি। সে বোঝে যে তার ভুলটা সে নিজে করেছে, যে নিজের ভুলকে নিজে কি করে ক্ষমা করবে। অন্য ভুল করলে তাকে বকা যায়, কিন্তু নিজেকে কি বকবে, এটা যে কতটা ভয়ঙ্কর কষ্ট সেটা যে পায় সেই বোঝে, নিজের ভুলে যে কষ্ট পায়। কিন্তু দিনের পর দিন তপতি আর বরুণ সেই সঙ্গে তপতির উপর করতো অত্যাচার। জানতো তপতি যাবার কোনো জায়গা নেই, তবুও কথায় কথায় ভালো না লাগলে বাড়ি থেকে বেরিয়ে যা, বাজে মেয়ে মানুষ, অসভ্য মেয়ে মানুষ, এই সমস্ত বলতো। তোর বাবা মা কেন তোকে ছেড়ে দিয়েছে, নানান ধরনের তপতির ওপরে খারাপ খারাপ কথা বলা, বিভিন্ন কিছু। এতে যে তার বাড়ির মানুষরা তাকে কোনো কখনো তার বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করবে সেটা কখনো করতো না তারা। যে কারণে প্রতিবাদী ছিল শুধু তপতি। তার স্বামী ঠিক সে প্রথম দিন থেকে, মানে প্রথম থেকে যেরকম বাজে ছিল সেরকমই বাজেটি রয়ে গেছিল। তার মাঝখানে একটা মেয়েও তাদের হয়েছে। তপতি মেয়েটাকে ঘিরেই এখন জীবনটা সব কিছু। মেয়েটার বয়স পাঁচ বছর। তপতি ভাবে কি হবে এই মেয়েটার আর তপতির।
বরুণ ঠিক সময় মতো কাজে চলে যায়, আবার দু চার মাস বাদে কাজের থেকে বাড়ি আসে। দিন দিন দেখতেও যেন বরুণকে একদম বোঝাই যায় যে মানুষটা ভীষণ খারাপ একটা মানুষ, নেশায় মত্ত হয়ে থাকে সবসময়। সে ভাবছিল যে বাবা, তোমার জন্মদিনে অনেক প্রণাম করেছি, তুমি কি আমাকে একটু আশীর্বাদ করনি? আমি যে ভুলটা করেছিলাম সেই ভুলটা তো ভুল না হয়ে ঠিক হয়ে যেতে পারতো বাবা। বরুণ আগে খারাপ ছিল, পরে তো ভালো হয়ে যেতে পারতো তোমার আশীর্বাদের জোরে। আজ তোমার জন্মদিন, তোমাকে একটা প্রণামও করতে পারি না, জানি না কোনোদিন আর তোমাকে প্রণাম করতে পারবো কিনা। যে অন্যায় আমি করেছি তার সাজা তো আমিই পাচ্ছি বাবা, তার সাজা তো আর কেউ পাচ্ছে না। হয়তো তোমরা জানো, শোনো, মনে মনে একটু কষ্ট হলেও হয়তো এখনও পাও, যদিও আমাকে যতই না দেখো, আমিও তোমাকে বহু, তোমাদের কাউকে বহু বছর দেখি না, খুব দেখতে ইচ্ছে করে তোমাদেরকে, কাউকে কাছে না পেয়ে পেয়ে আজকে সব যারা আমার কাছে কেউ আমার আপন না, শুধু মেয়েটা ছাড়া সব পর মানুষের সঙ্গে আমি এখানে বসবাস করি, আবার আমার আপনজন আমার আর কেউ নেই। একটা দিন যদি বাবা তোমরা আমাকে একটু নিয়ে যেতে, একটা দিন একটা বারের যদি আমাকে তোমরা বুঝতে একটা বারও, তাহলে বোধহয় আমার জীবনটা একটু হলেও শান্তি পেত, একটু হলেও জীবনের শেষ দিকটা গিয়ে আমি একটু শান্তি পেতাম। যে অশান্তিতে, যে ঝামেলার মধ্যে, যে কষ্টের মধ্যে দিয়ে জীবনটা আমার যাচ্ছে, তোমরা যদি একটু বুঝে আমাকে একটু ক্ষমা করে কাছে টেনে নিতে, আমার জীবনটা একটু ভালো হয়ে যেত। একটু দেখো না বাবা। তপতী মনে মনে বাবার কাছে আকুল প্রার্থনা করলো, হয়তো বাবা তাকে কোনো একদিন ডাকবে, কোনো একদিন ভালোবাসবে, কোনো একদিন আদর করবে, এই আশায় বাবাকে প্রণাম করে পরের বছরের অপেক্ষায় রইল। পরের বছর জন্মদিনে যদি তার আগে যদি বাবা তাকে একটু গ্রহণ করে, তাকে যদি বাড়িতে নেয়, এই আশায় বুক বেঁধে তপতী আবার একটা বছর অপেক্ষায় রইল।